আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছেন। তো দেখুন, আমি এখানে যে ড্রাগনগুলো বানিয়েছি গাছগুলো, সেগুলো আমি কিভাবে প্রতিস্থাপন করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি গোবর সার। গোবর সারটা অবশ্যই এক দেড় বছরের পুরানো হতে হবে। এখানে আমি যে গোবর সারটা নিয়েছি দেখুন একেবারে মাটির আকার হয়ে গেছে। তো এই সারটায় গোবরটা আমার প্রায় এক দেড় বছর রাখা ছিল। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাটি। এই মাটিটা বেলে দোআঁশ মাটি। তো বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, যদি না হয় তাও সমস্যা নেই। আর এখানে নিয়ে নিয়েছি বালি। তো এই বালিটা আপনারা চাইলে সাদা বালিও নিতে পারেন। তো আমার হাতের কাছে যেটা ছিল সেটাই নিয়েছি। তো এখানে দেখুন আমি নিচ্ছি ডিমের খোসার গুঁড়ো এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ। এখানে আমি যে মাটিটা নিয়েছি তিন ভাগের এক ভাগ মাটি, দু ভাগ গোবর সার আর বালি নিয়েছি কত পরিমাণ দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত উপাদানগুলো আমি একসঙ্গে মিক্সড করব একটি মাত্র টবে গাছ লাগানোর জন্য। তো এখন দেখুন আমি এই মাটিটার বিষয়ে বলি। এই যে মাটিটা আমি এখানে ব্যবহার করছি, এই মাটিটা আমার পুরানো মাটি, গাছ লাগানো ছিল সবজি গাছ। তো এতে আমি প্রচুর পরিমাণে কিচেন কম্পোস্ট দিয়ে সবজি গাছ লাগিয়েছিলাম। তো সেই মাটিটাই আমি এখন ব্যবহার করছি। এই মাটিটা একেবারে বেলে দোআঁশ মাটি, এতে প্রচুর পরিমাণে বালিও আছে, কারণ আমি এই মাটিটা প্রথম লাগিয়েছিলাম ফল, আর এখন পরে সবজি, আর এখন এই ড্র্যাগনের জন্য আমি ব্যবহার করছি। তো যাই হোক, মাটি নিয়ে কারোর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখুন আমি যে মিডিয়াটা তৈরি করছি ড্রাগন গাছ প্রতিস্থাপনের জন্য কতটা পরিমাণ মতো দিলাম অবশ্যই আপনারা সেটা খেয়াল করবেন। কিন্তু এতে কম বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ আমরা যেহেতু এখানে কোনো রাসায়নিক ব্যবহার করছি না, জৈব উপায়ে বানাচ্ছি মিডিয়াটা, সেই কারণে এখানে কোনোরূপ কোনো সমস্যা হবে না যদি কম বেশি হয়ে যায়। কিন্তু আমি জৈব সার এর থেকেও বেশি নিই, যেহেতু আমার কাছে এখন জৈব সার খুব বেশি ছিল না ঘরে, সেই কারণে আমি তিন ভাগের দু ভাগ পরিমাণ দিলাম। আমি চার ভাগের তিন ভাগ দিয়েও দেখেছি, রেজাল্ট একই রকমই আসে। তো সেক্ষেত্রে এইভাবে করলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, দেখুন আমি এখানে সমস্ত উপাদানগুলো একদম সুন্দরভাবে মিক্সড করছি।
এই সমস্ত উপাদানগুলো একসঙ্গে মিক্সড করার পরে আমি টবের মধ্যে দিয়ে তবেই গাছটি প্রতিস্থাপন করব। তো গাছটি আমি কিভাবে প্রতিস্থাপন করি অবশ্যই দেখুন। আর এই মাটিটা কত ঝুরঝুরে একটা মাটি হয়েছে দেখুন, একেবারে জোরে চাপলেও কোনো রূপ জমাট বাঁধছে না। তো ড্রাগন গাছের জন্য এরকম টাইপের মাটি অবশ্যই প্রয়োজন, কারণ মাটি আমরা যদি মুঠো বাঁধি আর সেক্ষেত্রে জমাট বেঁধে যায়, সে সে মাটিটা একেবারেই ভালো হবে না। তো আমি এখানে এই গাছটি লাগাবো। এখানে আমি দুটি গাছ লাগাবো। তো আমার গাছের শিকড় রেডি করা আছে। যাদের শিকড় রেডি গাছ নেই তারা যারা গাছের ডাল কাটিং করেই সরাসরি গাছ লাগাতে চান তা সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ এতে কোনোরূপ কোনো রাসায়নিক দেওয়া নেই। তো এখন দেখুন আমি যে টবটার মধ্যে গাছটি প্রতিস্থাপন করব সেই টবটা নিয়ে চলে এসেছি। তো এটা একটা থার্মোকলের পেটি। তো এখানে আমার এই টবটার মধ্যে নিচের দিকে এক সাইড ফাটা অংশ আছে, সেই কারণে এখানে আমার আর কোনো ড্রেনেজ সিস্টেম করতে হবে না। এখানে আমার গাছ লাগানো ছিল, আমি সেই গাছ তুলে দিয়েছি, দিয়ে এখন আবার এই ড্রাগন প্রতিস্থাপন করছি। তো আমি একটা বস্তা দিয়ে নিয়েছি, নিচে যে ফাটা অংশটা আছে, না হলে মাটি ধুয়ে ধুয়ে বেরিয়ে ছাদ নোংরা হবে, তো সেক্ষেত্রে সমস্যা হবে। আর যারা এইভাবে লাগাবেন তাদের কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সিমেন্টের টব বা মাটির টব লাগা টবে গাছটি লাগান, সেক্ষেত্রে অবশ্যই নিচে ড্রেনেজ সিস্টেম করে নিতে হবে। তো ড্রেনেজ সিস্টেম কিভাবে করবেন? প্রথমে সিমেন্টের টব হোক আর মাটির টব হোক, একটা বড় হোল করে নিতে হবে, গর্ত অর্থাৎ সেই হোলের ওপরে একটা খোলামকুচি দিতে হবে, আর সেই খোলামকুচি এটাকে কিছু পরিমাণ বালি দিয়ে ঢেকে দিতে হবে। তো পানিটা ফিল্টার হয়ে বেরিয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। আর আমি যেহেতু এখানে থার্মোকলের পেটিতে লাগাচ্ছি, আর থার্মোকলের পেটিটা নিচের দিকে ফাটা অংশ আছে, সেই কারণে আমার আর কোনো ড্রেনেজ সিস্টেম করতে হলো না। সরাসরি আমি একটা বস্তা দিয়ে লাগিয়ে দিচ্ছি, এই বস্তার সাহায্যে পানিটা ফিল্টার হয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি দেখুন মাটি প্রথমে দু বালতি পরিমাণ দিয়ে নিলাম। এবারে এর ওপরে আমি গাছটা বসিয়ে দেব। তো এরকম সহজ সরলভাবেই লাগিয়ে দিলে সুন্দর হয়। আর এরকমভাবে লাগালে ছয় মাসের মধ্যেই, ছ থেকে আট মাসের মধ্যে ফল চলে আসে। তো যে কাটিংটা আমরা লাগাই সেই কাটিংয়ের উপরে নির্ভর করে। কাটিং যদি পুরানো হয় তবেই ছ থেকে আট মাসের মধ্যে ফুল ফল ধরে। আর যদি কাটিং অনেক নতুন হয়, নতুন কুশি বেরিয়েছে সেরকম কাটিং থেকে আমরা যদি গাছ করি সেক্ষেত্রে এক বছরেরও বেশি লেগে যেতে পারে। তো এখানে আমি দেখুন দেওয়ালের পাশে, মানে আমাদের ছাদের যে ওয়াল, ওয়ালের পাশে আমি যেহেতু টবটা রাখছি, ওয়ালের ওপরেই গাছগুলো বাইয়ে দেব, সেই কারণে আমার আর এখানে কোনো খুঁটি বা কোনো স্ট্রাকচারের প্রয়োজন হবে না। তো এখন দেখুন আমি গাছগুলোর সুন্দরভাবে শুধুমাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো যারা সরাসরি ডাল কেটে গাছ লাগাতে চান তারাও সরাসরি এই মাটিতে লাগাতে পারেন, গাছ পচবে না, নষ্টও হবে না। একটু সাফ ফাঙ্গিসাইড কাটা অংশে লাগিয়ে দিয়ে আর এখানে পুঁতে দিলেই সহজেই হয়ে যাবে, শিকড় ছেড়ে দেবে। আঠারো কুড়ি দিনের মধ্যেই কুশি বেরাতে শুরু করবে। তো এখন দেখুন আমি এই দুটো গাছকে এখানে লাগিয়েছি। এই পাত্রটার মধ্যে আমরা চাইলে চারটে বা তিনটে দিতেই পারি, কিন্তু আমি এখানে অতগুলো দেব না, দুটোই দেব। তো দেখুন আমি দুটো গাছকে এখানে লাগিয়ে দিয়েছি। এরকম সহজ সরলভাবে আমরা যদি ড্রাগন লাগাই সেক্ষেত্রে খুব সুন্দর একটা রেজাল্ট আমরা পেতে পারি। তো এখন দেখুন এরকম একটু চেপে দিতে হবে অবশ্যই, কোনো ফাঁক যদি থেকে যায় সেক্ষেত্রে হাওয়া যদি গাছের গোড়াতে থেকে যায় সেক্ষেত্রে একটা ফাঙ্গাস লাগার ভয় আছে, সেই কারণে একটু গোড়াটা চেপে চেপে দিতে হবে। তো দেখুন কত সহজ সরলভাবে আমি ড্রাগন গাছটা লাগিয়ে ফেললাম। আর আমার ছাদে যত ড্রাগন গাছ আছে সব আমি এই প্রসেসেই লাগিয়েছি। তো সেক্ষেত্রে আমি জৈব সার একটু কম বেশি কখনো দিয়ে দেখেছি, তো বেশি কমের জন্য তাতে কোনো ভালো রেজাল্ট বা কম ফল হওয়া এরকম কোনো ব্যাপার না। এই প্রসেসে লাগালেই আমরা ভালো রেজাল্ট এখান থেকে পেতে পারি। তো এখন বলি এই গাছগুলো থেকে আমরা ফল কবে হারভেস্ট করতে পারবো। তো এই গাছগুলো আমি এখন লাগাচ্ছি, এখন অক্টোবর মাস শেষ হয়ে গেছে, নভেম্বরের সম্ভবত এক তারিখ। তো আমি এখন যেহেতু এই গাছটা লাগাচ্ছি, আমি আগামী ছ থেকে আট মাসের মধ্যে এই গাছ থেকে অনায়াসে ফল পেয়ে যাব, আর সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই যে গাছগুলো আমি লাগালাম নেক্সট আপডেট আমি দিতে থাকব।